আসসালামু আলাইকুম ভিউয়ার্স, SEBA HOMOEO CLINIC-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি doctor Nasrullah Rashedi, B H M S, প্রভাষক, Ashulia homeopathic medical college and hospital, instructor, H D homeo medical academy. আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি কমন ডিজিজ এর ব্যাপারে কথা বলতে। এই ডিজিজটা প্রত্যেকটা মানুষের জীবনে কখনো না কখনো হয়েই থাকে, এমন নয় যে কেউ এর থেকে পরিত্রাণ পেয়ে থাকে। প্রত্যেকেরই জীবনের বিভিন্ন সময় হয়, তবে কারো কারো একেবারে অভ্যাসগত বা ছোটবেলা থেকেই বড় হওয়া পর্যন্ত এই ডিজিজটা থেকেই যায়। সেটা হচ্ছে Constipation বা কোষ্ঠকাঠিন্য। কোষ্ঠকাঠিন্য এমন একটি রোগ যা প্রত্যেকটা মানুষেরই হয়নি কখনো, এমন মানুষ আসলে খুঁজে পাওয়া বিরল। তো আসলে কোষ্ঠকাঠিন্যটা কি, যদি মেডিকেলের সংজ্ঞায় আমরা সংজ্ঞায়িত করতে চাই, তাহলে আসলে কোষ্ঠকাঠিন্য আমরা কাকে বলবো? যদি কারো দেখা যাচ্ছে এক সপ্তাহে তিন দিন বা তার কম টয়লেট হয় এবং টয়লেট খুব কষা থাকে, তবে সেটাকে কোষ্ঠকাঠিন্য ধরে নেওয়া যেতে পারে। এক সপ্তাহে তিন দিনের কম, ধরেন যে একদিন হলো না, এটাকে আসলে কোষ্ঠকাঠিন্যতার মধ্যে ফেলা যায় না। তবে তারপরেও এটা হচ্ছে যে যে অনিয়মিত টয়লেট হওয়া এমন একটা বিষয়। তো সাধারণত এটা কি কি হয় যে স্বতঃস্ফূর্তভাবে মলত্যাগ যেভাবে করতে হয় তা স্বতঃস্ফূর্তভাবে হয় না। দেখা যাচ্ছে যে পঁচিশ পার্সেন্ট বেশি ক্ষেত্রে দেখা যায় মলত্যাগ করতে গেলে বল প্রয়োগ করতে হয়, মল শক্ত থাকে, মলত্যাগে অসম্পূর্ণতা, আনকমপ্লিট থাকে অনেক সময়, যে যখন মলত্যাগ করা হলো তখন মনে হচ্ছে যে না, পরিপূর্ণ হয়নি, কিছু অংশ পেটে রয়ে গেছে, একটা অস্বস্তি ভাব। অনেক সময় এমন হয় যে পায়ুপথের প্রতিবন্ধকতা দেখা দেয়, যে পায়ুপথটা কেমন যেন আটকে আছে, বন্ধ হয়ে আছে, টয়লেট বের হওয়ার অনুপযোগী বা বের হতে পারছে না, এরকম একটা অবস্থা তৈরি হয়। এর কারণ যদি ধরি যে কি কারণে এই Constipation বা কোষ্ঠবদ্ধতা হয়ে থাকে, তবে এটাকে ধরেন যে প্রধানত দুটো ভাগে ভাগ করা যেতে পারে। একটা কারণ হচ্ছে পরিপাকতন্ত্রের গোলযোগ, গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ডিসঅর্ডার, আরেকটা হচ্ছে নন গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল গোলযোগ বা নন গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ডিসঅর্ডার। তো গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ডিসঅর্ডারের মধ্যে যা যা রয়েছে সেটা হচ্ছে যে খাদ্য সম্পর্কিত যে বিষয়গুলি আছে, যেমন আঁশ জাতীয় খাবার কম খাওয়া বা না খাওয়া, এরপরে তরল জাতীয় খাদ্য কম খাওয়া বা তরল জাতীয় খাদ্য খাওয়ার অভাব, অন্ত্রের গতি সঞ্চালন, গমন পথের ধীর গতি সম্পন্ন হওয়া, স্লো ট্রানজেকশন Constipation এমন হয়ে থাকে। এছাড়া ধরেন যে আইবিএস এর সমস্যা হতে পারে, ক্রনিক ইন্টেস্টাইনাল সিউডো অবস্ট্রাকশন এবং কিছু ওষুধের প্রভাবে এমনটা হয়ে থাকে। আবার গঠনগতভাবে কখনো দেখা যাচ্ছে যে কোলন ক্যান্সার, ডাইভার্টিকুলার ডিজিজ, এছাড়াও মলত্যাগ প্রতিবন্ধকতাজনিত সমস্যা, মলত্যাগ obstruction, dysfunction, anorectal disease. Anorectal disease বলতে অ্যানো বলতে পায়ুপথ এবং রেকটাল বলতে রেকটাম বা মলাশয়। এই জায়গায় যদি কখনো কোনো ডিজিজ হয়ে থাকে, যেমন মনে করেন ক্রনিক ডিজিজ। ক্রনিক ডিজিজ বলতে আমরা এমন রোগকে বোঝাই যে এই রোগগুলো অনেক দিনের, দীর্ঘদিন যাবৎ কেউ এটা বহন করে আসছে, এমন ফিশার, হ্যামোরয়েড বা পাইলস বলি বা অর্শরোগ, এ ধরনের রোগের ক্ষেত্রেও অনেক সময় এই অবস্থাটা হয়ে থাকে। নন গ্যাস গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল গোলযোগ বা নন গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ডিসঅর্ডারের মধ্যে যেটা আছে সেটা হচ্ছে যে ধরেন যে বিভিন্ন ধরনের ওষুধ, opiates, anticholinergic drug, calcium channel blocker, iron supplement, aluminium সমৃদ্ধ অ্যান্টিবায়োটিক, এ ধরনের ওষুধে অনেক সময় সমস্যা তৈরি করে। নিউরোলজিক্যাল বা স্নায়বিক ওষুধগুলি অনেক সময় সমস্যা তৈরি করতে পারে। মাল্টিপল স্ক্লেরোসিস, স্পাইনাল কর্ডের ক্ষত, স্পাইনাল কর্ড লেশন যাকে বলে, সেরেব্রোভাস্কুলার আঘাত, পার্কিনসন ডিজিজ, এ ধরনের ডিজিজগুলো অনেক সময় বিভিন্ন ধরনের প্রভাব বিস্তার করে থাকে। এরপরে মেটাবলিক ডিসঅর্ডার, অন্তঃক্ষরা গ্রন্থি যেমন এন্ডোক্রাইন গ্ল্যান্ডগুলোর যদি কোনো সমস্যা হয়, এরপরে কিছু ডিজিজ যেমন ডায়াবেটিস মেলাইটাস, ক্যালসিয়ামের মাত্রা বৃদ্ধি হওয়া, হাইপারথাইরয়েডিজম, এরপর ফিজিওলজিক্যালি আছে যেমন গর্ভাবস্থা, এই গর্ভাবস্থাতেও অনেক সময় Constipation দেখা যায়। এরপরে একটা মানে বড় কারণ হচ্ছে লাইফস্টাইল বা জীবনযাপন প্রণালীর পরিবর্তন। স্বাভাবিকভাবেই আমরা যদি একটু আর্লি ঘুমাতে পারি এবং সকাল সকাল বা আর্লি উঠে যাই তাহলে আমাদের তেমন কোনো সমস্যা হয় না। কিন্তু যারা অনেক রাত্রি বা সারা রাত জেগে থাকে, ভোরের দিকে ঘুমাতে যায়, দিনে বারোটা একটা পর্যন্ত ঘুমায়, এই যে জীবনযাত্রা, খাওয়া দাওয়ার কোনো ঠিক ঠিকানা নেই, সকালের খাবার দুপুরে, দুপুরের খাবার রাতে, বা একবেলা খেলো একবেলা খেলো না, একবেলা অনেক বেশি খেয়ে ফেললো। এরপরে ধরেন যে বিভিন্ন ধরনের কুঅভ্যাস, ধূমপান বা বিভিন্ন ধরনের মাদকদ্রব্য সেবন, এ ধরনের অবস্থাটাও অনেক সময় এই কোনো কোষ্ঠকাঠিন্য বা বিভিন্ন রোগের কারণ হয়ে দাঁড়ায়। কোষ্ঠকাঠিন্যতার সাইন সিমটম যদি ধরি যে আসলে এর কি কি সাইন সিমটম, এটা আসলে বলার অপেক্ষা রাখে না, কারণ যাদের কোষ্ঠকাঠিন্য হয় তারা নিজেরাই বুঝতে পারে। তারপরেও বলি, যেমন শক্ত অল্প পরিমাণে মল হওয়া, মল কালো হয়ে যাওয়া, দুর্গন্ধ, বা সপ্তাহে তিনবারের কম মল ত্যাগ করা, ধীর ধীরে পরিপাকতন্ত্রের ছন্দপতন হওয়া, যে সঠিকভাবে যেভাবে ইন্টেস্টাইনাল মুভমেন্ট বা বাওয়েল মুভমেন্ট হওয়ার কথা সেটা হচ্ছে না, পেটে থেকে প্রচুর বায়ু নিঃসরণ এবং দুর্গন্ধজনিত বায়ু নিঃসরণ হওয়া, তলপেটে ব্যথা, অস্বস্তি বোধ, অসম্পূর্ণ মলত্যাগ, পরিপূর্ণভাবে মলত্যাগ না হওয়া, অর্ধেক হয়ে অর্ধেক পেটে থেকে যাওয়া, এবং প্রত্যেকবার মলত্যাগের পূর্বে প্রথমে শক্ত তারপরে নরম মল, এটা হচ্ছে যে পূর্বের দিনের মলটা থেকে গিয়ে এই শক্ত হয়। যদি পরিপূর্ণ মল ত্যাগ হয় তাহলে কোষ্ঠকাঠিন্য থাকবে না বা মলত্যাগ স্বাভাবিকভাবে একই রকম হওয়ার কথা। কিন্তু যখনই অসম্পূর্ণ হয় তখন দেখা যাচ্ছে যে প্রথম অংশটা অনেক কোদ দিয়ে দেখা যায় খেতে পারে না, পরিপূর্ণ খাওয়ার অভাব, এরপরে বমি বমি ভাব বা বমি হওয়া, এই লক্ষণগুলো থাকে। পরামর্শের কথা যদি ধরি তাহলে সবুজ শাক সবজি পর্যাপ্ত পরিমাণে খেতে হবে, তারপর ফলের রস বা ফল খেতে হবে। প্রতিদিনের খাদ্যাভ্যাসে একটি দুটি ফল রাখতেই হবে। সিজনাল যে ফলগুলি পাওয়া যায়, দামি ফল খেতে হবে এমন নয়, কারণ প্রত্যেকটা ফলে প্রচুর পরিমাণে ফাইবার থাকে। প্রচুর পরিমাণে সালাদ খেতে হবে, এতে প্রচুর পরিমাণে ফাইবার থাকে। প্রচুর পরিমাণে পানি খেতে হবে, কফি, চকলেট, মিষ্টি জাতীয় খাবার পরিহার করতে হবে। সফট ড্রিঙ্কস বা কোলা, সফট ড্রিঙ্কস এবং হার্ড ড্রিঙ্কস এগুলি সবই পরিহার করতে হবে। মলত্যাগের সময় বেশি চাপ দিবেন না। যথাসময়ে মলত্যাগ করার অভ্যাস বা প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে মলত্যাগের একটা অভ্যাস করবেন। যারা গরুর মাংস বা রেডমিট খান তারা অবশ্যই এই মাংসের সাথে সালাদ খাবেন, তাহলে কোষ্ঠকাঠিন্যতা অনেকটা দূর হবে। তো এই এরপরে যদি ঔষধের কথা বলি, যে কার্যকারী আমাদের হোমিওপ্যাথিক ঔষধ রয়েছে, একজন ভালো হোমিও ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ সেবন করা, কারণ একা একা ওষুধ খেতে যাবেন না। চেষ্টা করবেন একজন ভালো অভিজ্ঞ হোমিও রেজিস্টার্ড হোমিও ওষুধ ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ খাওয়া। মেডিসিন। তো প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আমার বক্তব্য ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করে দিবেন, বন্ধু বান্ধবদের মাঝে শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটি দেখতেই থাকুন, আপনারা হোমিও মেডিসিন সম্পর্কে এবং বিভিন্ন ডিজিজ সম্পর্কে জানতে পারবেন এবং শিখতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে আজকের মতো এখানেই শেষ করব। তো সর্বশেষ মহান আল্লাহ তাআলার মহান রব্বুল আলমিনের কাছে শুকরিয়া আদায় করছি এবং আপনাদেরকে এই পরামর্শ দিচ্ছি যে আল্লাহর হুকুম আহকাম মেনে চলতে চেষ্টা করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।